শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের মধ্যকার 3 ম্যাচের T20 series. বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের মধ্যকার এই 3 ম্যাচের T20 সিরিজের ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে, অর্থাৎ বাংলাদেশ সময়ে এই তিনটি T20 ম্যাচের সময়সূচি থাকছে আজকের ভিডিওতে। এবং এই T20 সিরিজের ম্যাচগুলো আপনারা টিভিতে অথবা অনলাইনে কিভাবে সরাসরি দেখতে পারবেন সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents cricket আপডেটে আপনাকে স্বাগতম। 2024 T20 cricket বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশের খেলোয়াড়রা। যুক্তরাষ্ট্রের আবহাওয়ার সাথে মানিয়ে নিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষেই 3 ম্যাচের T20 series খেলবে বাংলাদেশ, যেই সিরিজটি শুরু হবে আজ 21 মে মঙ্গলবার থেকে। 21 মে মঙ্গলবার থেকে আগামী 25 মে পর্যন্ত, আগামী 25 মে শনিবার পর্যন্ত এই 3 ম্যাচের T20 series চলমান থাকবে। যেহেতু যুক্তরাষ্ট্রের সময়ের সাথে বাংলাদেশের সময়ের অনেকটাই পার্থক্য রয়েছে, তাই তো আমরা এই বাংলাদেশ সময়ে যুক্তরাষ্ট্র সিরিজের সময়সূচি দেখে নেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র সিরিজের সকল আপডেট সহ T20 cricket বিশ্বকাপের প্রতিটি আপডেট সবার আগে পেতে। তো চলুন আমরা প্রথমেই দেখে নিই সময়সূচি, ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রথম T20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 21 মে মঙ্গলবার। আজকেই 21 মে মঙ্গলবার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায়। বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হবে এই প্রথম T20 ম্যাচটি। আর এই ম্যাচটির ভেন্যু হিসেবে কিন্তু রাখা হয়েছে প্রিভিউ ক্রিকেট কমপ্লেক্স টেক্সাস। টেক্সাসের প্রিভিউ ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু এই প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। শুধু প্রথম ম্যাচটি নয়, এই যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, তিনটি ম্যাচই কিন্তু প্রিভিউ ক্রিকেট কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। এরপর দ্বিতীয় ম্যাচটি রয়েছে হলো 23 মে বৃহস্পতিবার। 23 মে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9টায় অনুষ্ঠিত হবে দ্বিতীয় T20 match Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে। এই ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে প্রিভিউ ক্রিকেট কমপ্লেক্স টেক্সাস। এরপর তৃতীয় যে ম্যাচটি রয়েছে, তৃতীয় T20 ম্যাচটি রয়েছে 25 মে শনিবার। 25 মে শনিবার বাংলাদেশ সময় রাত 9টায় শুরু হবে এই T20 ম্যাচটি, তৃতীয় T20 match. এই ম্যাচটির ভেন্যু হিসেবেও রাখা হয়েছে প্রেরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স টেক্সাস। তো তিনটি ম্যাচই কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টায় এবং তিনটি ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে প্রেরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স যুক্তরাষ্ট্রের টেক্সাস। তো এই যে তিনটি T20 match, এই তিনটি T20 ম্যাচের পাশাপাশি যুক্তরাষ্ট্রের বিপক্ষে 2024 T20 cricket বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলবে কিন্তু বাংলাদেশ। আরও একটি প্রস্তুতি ম্যাচ, অর্থাৎ T20 বিশ্বকাপের অফিসিয়ালভাবে যে প্রস্তুতি ম্যাচটা হবে, ওয়ার্ম আপ ম্যাচ, সেখানেও কিন্তু যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের একটি ম্যাচ রয়েছে। এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে আপনার 28 মে মঙ্গলবার। 28 মে মঙ্গলবার এই ম্যাচটি কিন্তু আপনার শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। এই ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে Grand Prairie cricket stadium, Dallas, টেক্সাসের দালাস, অর্থাৎ যুক্তরাষ্ট্রে দালাস শহরে কিন্তু এই প্রস্তুতি ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো আপনার যুক্তরাষ্ট্রের বিপক্ষে যে তিনটি T20 match, তিন ম্যাচের T20 series, এই ম্যাচগুলো শুরু হবে কিন্তু বাংলাদেশ সময় রাত 9টায় এবং বিশ্বকাপের অংশ হিসেবে যে প্রস্তুতি ম্যাচ খেলবে সেটি কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে। তো বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের মধ্যকার তিন ম্যাচের T20 সিরিজের প্রত্যেকটি ম্যাচ সরাসরি কোথায় দেখবেন সেটি বলার আগে আপনাদেরকে জানিয়ে দেই, 2024 T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল জার্সি পেয়ে যাবেন কিন্তু জার্সি ফর ইউতে। জার্সি ফর you আপনাদেরকে তিনটি ফেব্রিক্সের মাধ্যমে জার্সি প্রস্তুত করে দেবে, যেখানে আপনারা পিপি ফেব্রিক্সের মাধ্যমে যদি জার্সি নিতে চান তাহলে হাফ হাতা জার্সির দাম পড়বে 400 টাকা এবং ফুল হাতা জার্সির দাম 470 টাকা। এরপর মেশ ফেব্রিকে যদি আপনারা জার্সি নিতে চান তাহলে হাফ হাতা জার্সির দাম পড়বে 470 টাকা, ফুল হাতা জার্সির দাম পড়বে 530 টাকা। এরপর জ্যাকওয়ার্ড প্লেয়ার অডিশনের জার্সি যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে হাফ হাতার দাম পড়বে 580 টাকা এবং ফুল হাতা জার্সির দাম পড়বে কিন্তু 620 টাকা। তো জ্যাকওয়ার্ড প্লেয়ার এডিশনের জার্সিটা কিন্তু আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম জার্সি হয়ে যাবে। তো এই জার্সিগুলো আপনারা পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন জার্সি ফর ইউতে। তো আপনারা এই জার্সিগুলোর কিন্তু প্রি অর্ডার চলছে। প্রি অর্ডার করতে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো জার্সি ফর you আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির জার্সি দেবে এই T20 cricket বিশ্বকাপ উপলক্ষে। তো প্রি অর্ডার চলছে, অবশ্যই আপনারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন, কেননা প্রি অর্ডারের ডেডলাইন কিন্তু বেশি দিন থাকে না। তো আজ থেকে কিন্তু প্রি অর্ডার নেওয়া শুরু করেছে জার্সি ফর you. আপনারা আগামী 1 তারিখ পর্যন্ত কিন্তু এই এখানে প্রি অর্ডার করতে পারবেন। তো যেহেতু বাংলাদেশের ম্যাচ রয়েছে T20 cricket বিশ্বকাপে, তো বাংলাদেশের ম্যাচ শুরু হওয়ার আগে যদি আপনি জার্সি পেতে চান তাহলে অবশ্যই এখনই যোগাযোগ করে প্রি অর্ডারটা কনফার্ম করুন সবার আগে জার্সি পেতে হলে। শুধুমাত্র T20 cricket বিশ্বকাপের জার্সি নয়, আপনার এলাকা বা প্রতিষ্ঠানে যদি ক্রিকেট, ফুটবল টুর্নামেন্ট বা যে কোনো আয়োজন হয়ে থাকে সেখানে যদি আপনি আপনার পছন্দের ডিজাইনের জার্সি বা টি শার্ট বানিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন জার্সি ফর ইউতে। জার্সি ফর you আপনাদেরকে বিশ্বস্ততার সাথে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্স দিয়ে জার্সি প্রস্তুত করে দিবে। অর্ডার কনফার্মের 4 থেকে 5 দিনের মাঝে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন জার্সি ফর you থেকে। এছাড়াও কিন্তু শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের নিশ্চয়তা তো থাকছেই। তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন জার্সি ফর ইউতে এবং আপনারা যদি প্রি অর্ডার করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন এখন জেনে নেই বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার তিন ম্যাচের T20 সিরিজের এই ম্যাচগুলো আপনারা সরাসরি কোথায় দেখতে পারবেন। তো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার তিন ম্যাচের T20 সিরিজের প্রত্যেকটি ম্যাচ কিন্তু অফিসিয়ালভাবে সরাসরি সম্প্রচার করে থাকবে বাংলাদেশের নাগরিক টিভি এবং বাংলাদেশের একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম টফি। তো টফিতে কিন্তু আপনারা বিনামূল্যে এইটি দেখতে পারবেন না। তো টফি ও নাগরিক টিভির পাশাপাশি আপনাদেরকে এই তিন ম্যাচের T20 সিরিজটি সরাসরি দেখার সুবিধা করে দেবে কিন্তু যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ডের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপনারা দেখতে পারবেন। তো তিনটি প্ল্যাটফর্মে কিন্তু এই ম্যাচগুলো সরাসরি সম্প্রচার হবে। আপনাদের আবারও বলে যাই, একটাই হলো আপনার বাংলাদেশের টিভি চ্যানেল নাগরিক টিভি, 2 নাম্বার হলো ট্রফি এবং 3 নাম্বার হলো যুক্তরাষ্ট্রের ইউটিউব চ্যানেল। তো এই তিনটি প্ল্যাটফর্মে কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন বাংলাদেশ যুক্তরাষ্ট্রের প্রতিটি ম্যাচ। প্রত্যেকটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত 9টার সময় এবং এই ম্যাচগুলো অবশ্যই আপনারা উপভোগ করবেন। এবং যদি T20 cricket বিশ্বকাপে বাংলাদেশের জার্সি পেতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা অবশ্যই প্রি অর্ডার পেতে পারবেন। তিনটি কোয়ালিটির ফেব্রিক্সে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই জার্সিগুলো। তো অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও জার্সি ফর you রয়েছে আপনাদের পাশেই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। 2024 T20 cricket বিশ্বকাপের অফিসিয়াল সময়সূচি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে, যেখানে বাংলাদেশ সময় আপনাদেরকে প্রত্যেকটি ম্যাচের সময়সূচি জানিয়ে দেওয়া হয়েছে। কেননা 2024 T20 cricket বিশ্বকাপ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে হচ্ছে, তো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সময়ের মাঝে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে, যার কারণে কিন্তু বাংলাদেশের সময়ে কিন্তু আপনাদেরকে অফিসিয়াল সময়সূচিটা জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও T20 cricket বিশ্বকাপ যখন চলবে, সেই T20 cricket বিশ্বকাপ চলমান সময় কিন্তু আপনাদেরকে প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ তো T20 cricket বিশ্বকাপের প্রতিটি আপডেট পেতে অবশ্যই আপনারা চোখ রাখুন YN sports আপডেটের পর্দায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
তো আপনি কি নিজের পছন্দের ডিজাইনে জার্সি বানানোর চিন্তা করছেন, কিন্তু কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে জার্সি ফর you হবে আপনার জন্য বিশ্বস্ত একটি জার্সি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। আপনার এলাকা বা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হওয়া ক্রিকেট, ফুটবল সহ যে কোনো টুর্নামেন্টের জার্সিতে খেলোয়াড়ের নাম, জার্সি নাম্বার, স্পন্সর লোগো সহ নিজের পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে পারবেন জার্সি ফর you থেকে। সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 পিস পর্যন্ত জার্সি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন জার্সি ফর you এর অফিসিয়াল ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিস্তারিত রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে।